আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ। ভারত পাকিস্তান অলরেডি যুদ্ধের মুখোমুখি আছে এবং তাদের মধ্যে অনেকবার যুদ্ধ হয়েছে কাশ্মীর ইস্যুটা নিয়ে। এখন আমরা এই আলোচনায় যেটা করতে চাই সেটা হচ্ছে যুদ্ধ পরিস্থিতি কেন নতুন করে তৈরি হয়েছে, বা যুদ্ধ যদি হয় দুই দেশের মধ্যে তাহলে কার সম্ভাবনা কতটুকু, কে কোন দিকে যাবে, কি অবস্থা দাঁড়াবে, অথবা শক্তি বা লোকবলের দিক থেকে কে আগানো, আর পারমাণবিক বোমার কাহিনী বা কি। তাহলে প্রথমে বলে নিই, ব্রিটিশ ভারতের ব্রিটিশরা যখন ভারতীয় উপমহাদেশ ছেড়ে চলে যায় তখন তারা কি করে, ভারতীয় উপমহাদেশকে ভারত এবং পাকিস্তান এই দুইটা দেশে কি করে ভাগ করে দেয়। বাংলাদেশ, বার্মা, তারপর আফগানিস্তান, নেপাল এগুলাও আছে, কিন্তু বেসিক্যালি ভারত আর পাকিস্তান এই দুটো দেশকে জাতিগত সত্তা মুসলমান এবং হিন্দু এটার উপর বেস করে দুইটা ভাগে ভাগ করে দেয়। তাহলে দেখা যাচ্ছে হিন্দু অধ্যুষিত দেশ হচ্ছে গিয়ে ভারত আর মুসলমান অধ্যুষিত দেশ হচ্ছে গিয়ে পাকিস্তান। দ্বিজাতি তত্ত্ব বলে এটাকে, কি বলে? দ্বিজাতি তত্ত্ব। ব্রিটিশ যে ভাইসরয় ছিল মাউন্ট ব্যাটেন, সে এই কাজটা করে দিয়ে গিয়েছিল, এক রাতের মধ্যে এই কাজটা হয়ে গিয়েছিল, ঠিক আছে। তাহলে পরবর্তীতে এই যে নানা রকম ইস্যুতে কাশ্মীর জায়গাটা ছিল কি, কাশ্মীর জায়গাটা ছিল হচ্ছে স্বায়ত্তশাসিত একটা জায়গা হিসেবে ছিল। পরবর্তীতে কখনো ভারত দাবি করেছে, কখনো পাকিস্তান দাবি করেছে এবং নিজেদের মধ্যে নানা রকমের লড়াই হয়েছে। সেই জন্য এখন কি হয়েছে, জম্মু কাশ্মীর বলে একটা জায়গা আছে, আর একটা হচ্ছে আজাদ কাশ্মীর বলে একটা জায়গা আছে। জম্মু কাশ্মীরটা পড়েছে হচ্ছে ভারতের ভাগে, আজাদ কাশ্মীরটা পড়েছে হচ্ছে পাকিস্তানের ভাগে। এই যে এই অবস্থায় এদের মধ্যে উনিশশো একাত্তর সালের আগে দুইবার যুদ্ধ হয়েছিল, একাত্তর সালে তো বাংলাদেশ নিয়ে যুদ্ধ হলো, স্ট্র্যাটেজিক্যাল সব কিছু কিন্তু স্ট্র্যাটেজিক্যাল। তারপরে কার্গিলের সীমান্তে অনেক কিছু হলো। এখন আবার এই চব্বিশ পঁচিশে এসে নতুন করে আবার যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। সেটা কিভাবে তৈরি হয়েছে এবং তার আমরা কোথায় যাচ্ছি সেই পরিপ্রেক্ষিতে, এবং যদি কোথাও যাই স্টেপ বাই স্টেপ কি হতে পারে, আমরা সেই জিনিসটা আলোচনা করবো এই ভিডিওতে, আমাদের সাথেই থাকুন। সো প্রথমে ধরে নিই যে কাশ্মীর জায়গাটা হচ্ছে মানে পর্বত টর্বত ঘিরে প্রচণ্ড রকমের সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের একটা অপার লীলাভূমি। এটাকে বলা হয় ভূস্বর্গ বলা হয়। ভূস্বর্গ মানে পৃথিবীর মধ্যে হ্যাভেন, পৃথিবীর মধ্যে স্বর্গ হিসাবে এটাকে আখ্যায়িত করা হয়, অনেকটা সুইজারল্যান্ডের মতো। সো যারা জম্মু কাশ্মীরে ট্যুর করতে যায় তারা পেহেলগাম বলে যে একটা জায়গা আছে সেই জায়গাটাতে যায়, এবং সেই জায়গাটাতে একটা বিশাল বড় সুন্দর নদী আছে, নদীর পাড়েই পেহেলগাম এই জায়গাটা অবস্থিত। এবং এখানে যেটা হয়েছে গত দুই দিন আগে একটা ট্যুরিস্টদেরকে কি করেছে? গুলি করে মেরে ফেলেছে। তাও কাদেরকে ধরে ধরে মেরেছে? হিন্দু। তাদেরকে চেক করে করে তাদেরকে চেক করে করে যে হিন্দু হিন্দু কিনা সেটা নিশ্চিত হয়ে তাদেরকে তারপরে খুন করা হয়েছে, গুলি করে মেরে ফেলা হয়েছে এবং এভাবে আঠাশ জনকে মেরে ফেলা হয়েছে। এই ঘটনার পরবর্তীতে যা কিছু হয়েছে সেটা আপনারা অলরেডি জানেন, তারপর আপনাদের সাথে শেয়ার করছি কি করেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরবে সফরে ছিলেন, তিনি সেখান থেকে ভারতে চলে আসেন সফর সংক্ষিপ্ত করে। ভারতের মন্ত্রী মিনিস্টার লেভেলের খুব বড় একটা প্রতিনিধি দল আমেরিকাতে ছিল, তারা খুব সফর সংক্ষিপ্ত করে খুব দ্রুত ইন্ডিয়াতে চলে আসে এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমানবন্দরেই অজিত দোভাল দোভাল বা প্রতিরক্ষা মন্ত্রণালয় বা আর্মি জেনারেল যারা আছে তাদের সাথে বসে খুব দ্রুত কিছু নীতিগত সিদ্ধান্ত নেন। এবং সেখানে তাদের কয়টা ছিল? তাদের পাঁচটা নীতিগত সিদ্ধান্ত ছিল। সেই পাঁচটা নীতিগত সিদ্ধান্ত কি? সেই পাঁচটা নীতিগত সিদ্ধান্ত আপনাদেরকে জানাচ্ছি। সো একটা সিদ্ধান্ত ছিল কি? একটা সিদ্ধান্ত ছিল হচ্ছে সিন্ধু নদের জল বন্টন চুক্তিকে তারা স্থগিত করেছে, আটারি সীমান্ত তারা বন্ধ করে দিয়েছে, পাকিস্তানিদের ভিসা বাতিল করেছে, পাকিস্তানিদের সাতাশে এপ্রিলের মধ্যে ভারত ছাড়া নির্দেশ দিয়েছে, পাকিস্তান থেকে ভারতীয়দের ফিরে আসার নির্দেশ দিয়েছে, ইসলামাবাদে ভারতীয় দূতাবাস থেকে প্রতিরক্ষা, নৌ এবং বায়ু উপদেষ্টাকে প্রত্যাহার করা হয়েছে, নয়াদিল্লিতে পাকিস্তানের দূতাবাসে প্রতিরক্ষা, নৌ এবং বায়ু উপদেষ্টাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে এবং দূতাবাসের সদস্য সংখ্যা পঞ্চান্ন থেকে কমিয়ে তিরিশ করা হয়েছে। তার মানে তারা তাদের লোকবল সরিয়ে নিয়েছে, দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে নানা রকমের বাধা তৈরি করেছে। আমরা দেখেছি গত দশ পনেরো বছর ধরে ভারত এবং পাকিস্তানের দ্বিপাক্ষিক কোনো রকমের যোগাযোগ নাই, তাদের মধ্যে কোনো রকম উচ্চ পর্যায়ের বৈঠক নাই। আর এর পরিপ্রেক্ষিতে পাকিস্তান দুই দিন পরে কি করেছে? তারা ভারতের সাথে সব বাণিজ্য বন্ধ করেছে, ভারতীয় বিমানের জন্য পাকিস্তানের আকাশ বন্ধ করে দিয়েছে, ওয়াঘা সীমান্ত বন্ধ করে দিয়েছে। সিন্ধুর জল বন্ধ করলে মানে চুক্তি বাতিল করেছে ভারত, কিন্তু জল যদি বন্ধ করে সেটাকে যুদ্ধ হিসাবে ট্রিট করবে এমন একটা কথা বলেছে। সিমলা চুক্তি সহ ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সব সব চুক্তিকে পাকিস্তান স্থগিত করেছে, ভারতীয়দের সমস্ত সার্ক ভিসা বাতিল করেছে এবং ভারতীয়দের আটচল্লিশ ঘন্টার মধ্যে পাকিস্তান ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে এবং ভারতের নৌ, প্রতিরক্ষা এবং বায়ু উপদেষ্টাদেরকে, মানে যারা অ্যাম্বাসেডর যারা আছে তাদেরকে পাকিস্তান থেকে অবাঞ্ছিত ঘোষণা করে, মানে পাকিস্তান থেকে প্রত্যাহার করেছে, পাকিস্তান থেকে পাঠিয়ে দিয়েছে। এবং ভারতীয় দূতাবাসের সদস্য সংখ্যা পাকিস্তানের মতে তিরিশে নিয়ে আসছে, মানে দুই দেশের কূটনীতিক অঙ্গনে এখন লোকজনের সংখ্যা তিরিশ জনের মতো আছে, পঞ্চাশ জন ছিল, তিরিশ জনে নিয়ে আসছে। আবার তারই পরিপ্রেক্ষিতে আমরা কালকে দেখেছি, কালকে কি হয়েছে? কালকে পাকিস্তান তাদের পারমাণবিক তাদের ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। বাংলাদেশে ভারতে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ভ্রমণে আসার কথা ছিল, কিন্তু সেই ভ্রমণটা স্থগিত ঘোষণা করা হয়েছে। আর কি হয়েছে?
আর যেটা হয়েছে সেটা হচ্ছে সারা পৃথিবীর লোকজন ভারত পাকিস্তান দুই দেশের সাথে বেসিক্যালি ক্ষতিটা যেহেতু ভারতের হয়েছে, ভারতকে কি করেছে, সমবেদনা দিয়েছে। বাংলাদেশ থেকেও আমাদের প্রধান উপদেষ্টা সমবেদনা জানিয়েছে। এখন এই যে এই পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি ভারত থেকে পাঞ্জাব বা তাদের যে জম্মু কাশ্মীর আছে সেখান থেকে নানাজন নানা বিবৃতি দিচ্ছে। যেমন একজন বিবৃতি দিচ্ছে ভারতের সঙ্গে উত্তেজনা সর্বাত্মক যুদ্ধের রূপ নিতে পারে। এটা বলেছে কে? এটা পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেছে। এটা পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেছে। আবার আর দিক আজাদ কাশ্মীরের একজন প্রধানমন্ত্রী যেটা বলেছে, প্রাদেশিক প্রধানমন্ত্রী, সে কি বলেছে? পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ, সুতরাং চূড়ান্ত জবাব পেতে চূড়ান্ত জবাব পাবে ভারত। দেখেন কথাগুলো, কথাগুলো খেয়াল করতে হবে। কথাগুলো যদি খেয়াল না করে যদি বুঝতে না পারেন তাহলে আপনি কি করবেন, ধোঁয়াশা, আপনি আসলে জিনিসপত্রগুলো বুঝবেন না। এদিকে আজকে সকালে যেটা হয়েছে কাশ্মীর সীমান্তে ভারত এবং পাকিস্তানের মধ্যে কি হয়েছে, সেনাদের মধ্যে গোলাগুলি হয়েছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। যে কোনো সময় ছোটোখাটো ঘটনা থেকে হয়তো সেনাদের মধ্যে গোলাগুলি হতে পারে, কিন্তু পারমাণবিক যুদ্ধ কি শুরু হবে? এত সহজে না। পারমাণবিক যুদ্ধ কখন হবে? কেননা জানে যে দুই দেশ তখন ধ্বংস হয়ে যাবে। সুতরাং পারমাণবিক যুদ্ধটা হবে লাস্টের দিকে, যখন মনে করেন যে পাকিস্তান দখল করতে করতে ভারতের একেবারে ভারতের কেউ নাই, ভারতের সবাই বাংকারে চলে গেছে, তখন হচ্ছে পাকিস্তান ভারতে বোমা ফেলবে। আবার একই রকম করে ভারত পাকিস্তান দখল করতে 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 একেবারে শেষ পর্যন্ত চলে গেল, তখন কি করবে, ভারত পাকিস্তানে বোমা বোমা মারবে। এমন একটা ব্যাপার। মানে যখনই হারাটা চূড়ান্ত হয়ে যাবে তখনই কি হবে, পারমাণবিক বোমার কাহিনীটা আসবে। তার আগে কি হবে, কনভেনশনাল যুদ্ধগুলো হবে, তার আগে জাতিসংঘ চলে আসবে, তার আগে কি আসবে, পৃথিবীর নানা দেশগুলো হস্তক্ষেপ করবে, লোকজন মারা যাবে। মানে এই জিনিসগুলো বুঝতে হবে, এগুলো হচ্ছে একটা পর একটা স্টেপ। তাহলে প্রথমে স্টেপটা কে নিয়েছে? ভারত নিয়েছে। সো ভারত স্টেপ নেওয়ার পর এখন পাকিস্তান স্টেপ নিচ্ছে। এখন ছোটো ছোটো গুলি গালা হচ্ছে, ছোটো ছোটো গুলি গালা। এখন দেখতে হবে কার ক্ষতি বেশি, কার ক্ষতি কম। ভারত যেহেতু বৃহৎ অর্থনীতি, ভারতের খুব বেশি ক্ষতি হওয়ার কথা না। ভারতের তুলনায় পাকিস্তান হচ্ছে হয়তো কয়েক গুণ ছোট। সুতরাং সব কিছুতে পাকিস্তান ভারত থেকে পিছানো। এই পরিপ্রেক্ষিতে ভারত যাই কিছু করবে, ভারত মানে ভারতের রিসোর্স যেহেতু অনেক বেশি, ভারত অনেক দিন ধরে এই ক্ষতিটা ধরে রাখতে পারবে, কিন্তু পাকিস্তানের জন্য সেটা সম্ভব হবে না। যেমন বাংলাদেশের ক্ষেত্রেই দেখেন না কেন, গত আট মাসে বাংলাদেশের অবস্থা খারাপ হতে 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 এখন বাংলাদেশের লোকজন দরিদ্র সীমার অনেক নিচে অনেকজন নাকি চলে যাচ্ছে এবং বাংলাদেশের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। কেন গত আট মাসে বাংলাদেশের লোকজন যেই চাকরি বাকরি হারিয়েছে, পোশাক শিল্প অথবা জিডিপি সব কিছুতে বাংলাদেশের একদম খারাপ অবস্থা, সব কিছু একদম মানে খারাপ হতে হতে, আপনারা যারা জানেন অর্থনীতি সম্পর্কে যারা খোঁজখবর রাখেন, ব্যাংক বিমা সম্পর্কে যারা জানেন তারা এটা সম্পর্কে জানেন, যারা জানেন না তারা তো জানেন না। সুতরাং তারা বাংলাদেশ যেহেতু ছোটো ইকোনমি, বাংলাদেশ আট মাস এখন খারাপ অবস্থা, সামনে যদি এভাবে চলতে থাকে বাংলাদেশ আবার সেই ফিরে যাবে, অতীতের ইতিহাসে ফিরে যাবে। অতীতে মানে আশি নব্বই দশকে যেভাবে অবস্থা ছিল সেই অবস্থার দিকে ফিরে যাবে। বাংলাদেশকে একমাত্র বাঁচিয়ে রেখেছে কারা? বাংলাদেশকে একমাত্র বাঁচিয়ে রেখেছে আমাদের বিদেশি যোদ্ধারা, রেমিটেন্স যোদ্ধারা, সৌদি আরব, মালয়েশিয়া বা আমেরিকাতে যারা থাকে, তারা যে টাকাটা পাঠাচ্ছে সেই টাকার বিনিময়ে বাংলাদেশ এখন টিকে আছে। সুতরাং যা বলছিলাম, তাহলে ভারত পাকিস্তানে যদি যুদ্ধ হয়, যতদিন যাবে ভারতের কিছু হবে না, কেন ভারত অনেক বড় একটা দেশ, ভারতের অনেক বড় একটা দেশ, ভারতের ইকোনমি অনেক বড়, ভারত মোটামুটি স্বনির্ভর। কিন্তু পাকিস্তান অত স্বনির্ভর না, পাকিস্তান সবসময় যুদ্ধ বিগ্রহের মধ্যে থাকে। পাকিস্তানের সেনাবাহিনীর খরচ অনেক অনেক বেশি কম্পারেটিভলি ভারতের সেনাবাহিনী থেকে, কারণ এফিসিয়েন্সি বলে একটা ব্যাপার আছে। এফিসিয়েন্সির দিক থেকে ভারত সবসময় অনেক বেশি, অনেক কিছুতে এফিসিয়েন্ট। ভারতের যে যুদ্ধাস্ত্র, ভারতের যে সমরবল, ভারতের যে বিমান বাহিনীর শক্তি, ভারতের যে নৌবাহিনীর শক্তি, ভারতের যে স্থলবাহিনীর শক্তি, কোনো কিছুতেই পাকিস্তান ভারতের সমকক্ষ না, কোনো কিছুতেই ভারতের সমকক্ষ না। সো যুদ্ধ যদি হয় তাহলে প্রথমে কোন জায়গাতে যুদ্ধ হবে? প্রথমে স্ট্র্যাটেজিক্যাল যুদ্ধ কি হয় আপনারা দেখেছেন? আমরা উপসাগরের যুদ্ধের কথা যদি মনে করতে পারি, তখন আমরা দেখেছি মানে গোয়েবলস বলে একটা কথা আছে, যে কি করে শুধুমাত্র প্রচার প্রোপাগান্ডা দেয়। আমাদের এখানে যেমন শফিকুল বলে একজন আছে না, আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব, যেরকম গোয়েবলসের মতো প্রচার প্রোপাগান্ডা দেয়, মিথ্যা কথা দিয়ে লোকজনকে পত্রপত্রিকাকে মাথায় রাখে, ঠিক তেমনি পাকিস্তানের এই যে আমরা দুজনের কথা বললাম, উপ উপপ্রধানমন্ত্রী এবং কার কথা বললাম, পররাষ্ট্রমন্ত্রীর কথা বললাম, তারা যেটা দিচ্ছে বেসিক্যালি ওই যে ভয় প্রচার প্রোপাগান্ডা দেয়া। এখানে মনে রাখতে হবে কে বড় কথা বলছে, কে ছোট কথা বলছে। ভারত কিন্তু এখন একটা কথাও বলেনি, ভারত এখনো প্রচার প্রোপাগান্ডার দিকে যায়নি। ভারত কি করছে? ভারত ডিসিশন নিচ্ছে, স্ট্র্যাটেজিক্যাল মুভ নিচ্ছে। ভারত খুব ধীরে সুস্থে আগাচ্ছে, কেন ভারত জানে ভারত কি করবে। এখানে শক্তি তুলনা করতে গেলে ভারত আর পাকিস্তানের মধ্যে কোনো তুলনা হয় না। ভারতের শক্তি যদি একশো বলি, পাকিস্তানের শক্তি সেখানে এক, এর বেশি বলা যাবে না। ভারতের শক্তি যদি একশো হয়, পাকিস্তানের শক্তি সেখানে এক, ঠিক আছে? জনসংখ্যা, অর্থনীতি, রাজনৈতিক স্থিতিশীলতা, গণতন্ত্র, উৎপাদন, জিডিপি, যে কোনো দিক থেকে। তাহলে আমরা আরেকবার বলি কথাটা, তাহলে দেখতে হবে যে ওই যে বলে না বার্কিং ডগ সেলডম বাইটস, মানে পাকিস্তান যেটা করছে, পাকিস্তান এখন ভয় দেখাচ্ছে, ঘেউ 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 ঘেউ, কুকুর যেমন বলে না যে যে কুকুর ঘেউ ঘেউ বেশি করে সে কুকুর কামড় দেয় না, আর যে খুব ধীরস্থিরভাবে হাঁটে সে কিন্তু ওই যে জার্মান শেপার্ড, সে ঘেউ ঘেউ করে না, সে শিকার পেলে সাথে সাথে ঝাঁপ দিয়ে পড়ে যায়, আত্মবিশ্বাস আছে তার সম্পর্কে সে জানে। সো ভারত যা কিছু করছে, ভারত কনফিডেন্স, ভারত কনফিডেন্টলি করছে। আর ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, ভারতের যে প্রধানমন্ত্রী, ভারতের যে থিঙ্ক ট্যাঙ্ক, সেগুলোর সাথে পাকিস্তানের খুব বেশি মনে হয় কম্পেয়ার করা যায় না। যদিও আমি পাকিস্তানিদেরকেও কি বলি, অনেক বেশি যোগ্য compare to Bangladesh, compare to বাংলাদেশের সাথে কম্পেয়ার করলে পাকিস্তান অনেক অনেক বেশি আগানো।
সবসময় এটা চিন্তা করতে হবে, সভ্যতা না, বাংলাদেশের সভ্যতা খুব বেশি পুরনো না। বাংলাদেশ যেহেতু অভাব অনুযোগের দেশ ছিল, সুতরাং এখানে ডেভেলপ খুব বেশি কিছু হয়নি। কিন্তু পাকিস্তানের সিন্ধুর, আমরা জানি সিন্ধু মহেঞ্জোদারো কি একটা সভ্যতার কথা পড়েছিলাম ছোটোবেলায়, সো সেটা অনেক পুরনো সভ্যতা। সো পাকিস্তানিরা জ্ঞান বিজ্ঞানে অনেক আগানো, ভারতীয়রাও জ্ঞান বিজ্ঞানে অনেক আগানো। তবে কম্পারেটিভলি যদি চিন্তা করা হয়, কালেকটিভলি যদি চিন্তা করা হয়, ভারতের সাথে পাকিস্তানের তুলনা করা যাবে না। সেজন্য ভারত কনফিডেন্ট, খুব ধীরে সুস্থে, কোনো কিছু বলছে না, কোনো কিছু আগ বাড়িয়ে কিছু বলতে যাচ্ছে না। মিডিয়া বলছে, কিন্তু তাদের প্রধানমন্ত্রী, তাদের প্রতিরক্ষা উপদেষ্টা তারা কিছু বলছে না। তারা খুব ধীরে সুস্থে যা করবে তারা জানে, ক্যালকুলেশন তাদের ঠিক হয়ে গেছে, তারা কবে নাগাদ কী কী করবে তারা সব কিছু জানে। এখন পাকিস্তান বার্কিং ঢঙের মতো গেউ গেউ করে যাচ্ছে। সো আমরা মোটামুটি ধরে নিতে পারি, যদি আলোচনার মাধ্যমে সমাধান না হয়, ভারত এই যে যে হামলাটা হলো, যে আঠাশ জন হিন্দুকে মেরে ফেলা হলো, সেজন্য পাকিস্তানকে দায়ী করছে এবং আলটিমেটলি সামরিকভাবে এটার একটা জবাব ভারত দিতে যাচ্ছে। সামরিকভাবে ভারত পাকিস্তানকে একটা জবাব দিতে যাচ্ছে এবং এই এলাকাটা মোটামুটি অশান্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। নানাভাবে সেটা দেখা যাচ্ছে, নানাভাবে সেটা দেখা যাচ্ছে। সো তাহলে ভারত পাকিস্তানের মধ্যে যে গোলাগুলিটা হচ্ছে, সেই গোলাগুলিটা এখন কোথায় গিয়ে ঠেকতে পারে? তাহলে প্রথমে যেটা হবে, সেনাবাহিনীর মধ্যে ছোটোখাটো গুলিগোলা হবে, তারপরে এখানে হয়তো বা এসকালেশনটা বাড়তে থাকবে, গুলিগোলার সাথে এখন ট্যাঙ্ক আসবে, এখন সীমান্তে যদি কিছু হয়, তারপরে যদি বড় স্কেলে শুরু হয় তাহলে বিমান চলে আসবে, বিমান দিয়ে স্থাপনাগুলো ধ্বংস করে দেওয়া হবে, তারপরে হয়তো বা নৌবাহিনী হয়তো বা তাদের নিজস্ব ওখানে এলাকা দখল করার কার্যক্রম চালাতে পারে। ভারত যেহেতু সব কিছুতে আগানো, সুতরাং ভারতের সাথে পাকিস্তান কোনোভাবেই দাঁড়াতে পারবে না এবং একসময় যেটা হতে পারে, পাকিস্তানের অনেক বড় একটা অংশ হয়তোবা ভারত দখল করে ফেলতে পারে। তখন হয়তোবা পাকিস্তান নিরুপায় হয়ে কী হতে পারে, ভারতে পারমাণবিক বোমা চালাতে পারে। কিন্তু এটা হচ্ছে সর্বশেষ স্টেপ। কিন্তু একটু যদি বেড়ে যায়, দুই দেশকে নানা জাতীয় সংঘ হস্তক্ষেপ করতে পারে, আমেরিকা হস্তক্ষেপ করতে পারে, নানাভাবে নানা দেশ হস্তক্ষেপ করতে পারে, আলোচনার টেবিলে নিয়ে আসতে পারে এবং দুই দেশ যে জায়গাটা দখল করে রাখবে তখন সেই জায়গাটা, ওই যেমন হয়েছে আরব ইসরায়েল যুদ্ধে যেটা হয়েছে, ইসরায়েলিরা আরবদের থেকে প্রচুর জায়গা দখল করে নিয়েছে এবং সেই জায়গাটা এখন তাদের line of control, line of actual control, সেটা হয়তো শিফট হয়ে যেতে পারে। সুতরাং সবার যার যার ভয় আছে। তাহলে এখানে ভারত কোনোভাবেই, এখানে যদি যুদ্ধ হয়, যুদ্ধ যদি লেগে যায়, পাকিস্তান তার জায়গা হারাবে, ভারত কোনো জায়গা হারাবে বলে আমার মনে হয় না। কেন? সবাই জানে যুদ্ধ যদি হয়, যদি জায়গা হারায় তার মানে সে হেরে গেল। সুতরাং জায়গা হারানো যাবে না। এখানে জায়গা সীমান্ত, জায়গা হারানো, তারপর আলোচনার মাধ্যমে ঠিক হলে তখন যুদ্ধবিরতি আসতে পারে, নানা রকম কিছু আসতে পারে। সো আলটিমেটলি আলোচনার টেবিলে জিনিসটা সেট হবে। কিন্তু এখন এখন যুদ্ধ যেহেতু অনেক দিন ধরে দুই দেশের মধ্যে বাদানুবাদ হচ্ছে না, সুতরাং দুই দেশের মধ্যে একটা যুদ্ধ মোটামুটি ধরে নেওয়া যায় যে একটা জিনিস হয়তো হতেও পারে, কেননা আমরা তো শিক্ষা শিক্ষা থেকে আমরা আগে শিক্ষা থেকে আমরা শিক্ষা ভুলে যাই, যত দিন যায় শিক্ষাটা আমরা ভুলে যাই। সুতরাং ও শিক্ষাটা আবার নতুন করে দরকার আছে, ইদার পাকিস্তানের দরকার আছে নয়তো ভারতের দরকার আছে, ইদার পাকিস্তানের দরকার আছে নয়তো ভারতের দরকার আছে। আমরা মোটামুটি একটা জিনিস জানি যে ভারতীয় অনেক বেশি ভারতীয়রা অনেক বেশি কী বলে চাণক্য নীতি ফলো করে। সুতরাং চাণক্য নীতি মানে হচ্ছে গিয়ে তারা যুদ্ধ করবে না, তারা কৌশলে এগিয়ে যাবে এবং সে কৌশলে তারা সত্যি সত্যি এগিয়ে যাবে। এখন এখানে কি কৌশল তারা ফলো করছে, তারা কিন্তু অনেক ধীরস্থির, এখন দেখা যাবে সামনে কি হয়। তবে ভারত এখানে হারবে বলে আমার মনে হয় না, ভারত অনেক বেশি জিতে যাবে। যদি কিছু হারানোর হয় সেটা পাকিস্তান হারাবে। এবং আমরা জানি পারমাণবিক যুদ্ধের যে কাহিনীটা আসছিল, পাকিস্তান খেয়ে না খেয়ে পারমাণবিক অস্ত্র কেন নিয়েছিল? একটা কারণেই নিয়েছিল, সেটা হচ্ছে কি তাদের সার্বভৌমত্ব, তাদের দেশটা ভারত দখল করে নিতে পারে এবং দখল করে নিলে তখন তারা কী করবে? পারমাণবিক অস্ত্র দিয়ে তাদের সার্বভৌমত্বটাকে তারা ঠেকিয়ে রাখবে, তারা প্রতিরোধ করবে। অন্য কোনো তো উপায় না, কেন লোকবল, অর্থনীতি, সৈন্য, যে কোনো কিছুর দিক থেকে, কৌশল, যে কোনো কিছুর দিক থেকে পাকিস্তান থেকে ভারত অনেক অনেক গুণ আগানো। আমরা একই কথাই বলি, বাংলাদেশ তো কোনোভাবে গণাই পড়ে না, গণাই পড়ে না। সুতরাং আপনারা হয়তো অনেকে অনেক কিছু বলবেন, কিন্তু সত্যি কথা হচ্ছে এই জিনিসটাই, নাম্বার দিয়ে খেলতে হবে, কথা দিয়ে তো আর চিরা ভিজবে না, নাম্বার দিয়ে খেলতে হবে। পাকিস্তান সেটা জানে, ইন্ডিয়া সেটা জানে, বাংলাদেশও সেটা জানে। এখন যারা জানে না তারা হচ্ছে গিয়ে barking dog seldom bites, কুকুরের ঘেউ ঘেউ, কুকুরের ঘেউ ঘেউ। সুতরাং আপনাদের মতামত জানাবেন, আমরা যদি ভুল কিছু বলে থাকি সেটাও জানাবেন, সঠিক কিছু বললে সেটাও জানাবেন। আর আমাদের আলোচনাগুলো আপনাদের কেমন লাগে, আমরা পরবর্তীতে কী নিয়ে আলোচনা করলে আপনারা মনে হবে যে আপনারা কিছু শিখেছেন, তাহলে আমাদেরকে সেই টপিকটা আমাদের কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।